রাকিব রুমে ঢুকে দেখলো পুরো ঘর চকলেট আর চিপসের প্যাকেট ভর্তি। তারপর স্ত্রীর দিকে তাকিয়ে দেখলো সে বসে বসে চকলেট খাচ্ছে আর ফোন দেখছে। এটা দেখে রাকিব বিরক্তি নিয়ে বলল, জেরিন, এই জেরিন, এসব কি? জেরিন উঠে দাঁড়িয়ে বলল, কি হয়েছে রাগি বাবু, এমন করে চিল্লাচ্ছ কেন? রাকিব বলল, কি করে রেখেছো রুমে? আক্কেল জ্ঞান কিচ্ছু দেয়নি আল্লাহ তালা। জেরিন তাকিয়ে দেখলো পুরো ঘরে চকলেট আর চিপসের প্যাকেটে ভর্তি। তারপর বলল, কি করেছি আমি? রাকিব বলল, আবার কথা বলছো, এখন মার খাবে বলে রাখলাম। জেরিন বলল, আমাকে মারবে? সাহস তো কম না তোমার রাগি বাবু। রাকিব বলল, রোজ রোজ এসব কি বাচ্চামো শুরু করো তুমি? সারা বাড়িতে তোমার এটা সেটা ফেলতেই হয়। জেরিন বলল, আমার জন্য চিপস আর চকলেট আনুনি? রাকিব বলল, আমি তোমাকে কি বলছি আর তুমি কি জিজ্ঞেস করছো জেরিন? কবে বুঝবে এটা তোমার বাবার বাড়ি নয়, শ্বশুর বাড়ি। জেরিন বলল, আমার জন্য চকলেট আনুনি তাই তোমার সাথে আরি, যাও কথা বলবে না আমার সাথে। রাকিবের মেজাজ গরম হয়ে গেল জেরিনের এমন আচরণের কারণে, তাই ধাক্কা দিয়ে চলে গেল। এদিকে জেরিন নিজে নিজে বলছে, পচা জামাই আমাকে একদমই ভালোবাসে না, আমাকে চকলেট এনে দেয় না। পরের দিন জেরিন ড্রয়িং রুমে পরিষ্কার করছিল। ময়লা সব এদিকে ঝাড়ু দিলে ওদিকে চলে যায়, আবার ওইদিকে ঝাড়ু দিলে এদিকে চলে আসে। জেরিন কি করবে বুঝতে পারছে না, নিজে নিজে বলছে, ওমা আজব কাণ্ড তো, এগুলো এমন করছে কেন? বিড়ালের মতো ছোটাছুটি করছে ময়লাগুলো। এই বলে ফ্লোরে বসে পড়লো। তারপর হাত দিয়ে ময়লাগুলো তুলতে লাগলো। ময়লা তোলার চেষ্টা করছে কিন্তু সেটাও পারছে না। যতবার তুলছে ততবার পড়ে যাচ্ছে। এবার মেজাজ গরম করে দু হাত দিয়ে ময়লা হাতে তুলে ডাস্টবিনে ফেলতে যাবে, তখন সব ময়লা আবার নিচে পড়ে গেল। এটা দেখে জেরিন কান্না করে দিল। কান্নার আওয়াজ পেয়ে শাশুড়ি এসে জিজ্ঞেস করলো, কি হয়েছে, এইভাবে কাঁদছো কেন? জেরিন হাতে থাকা ময়লা আর নিচে থাকা ময়লা শাশুড়িকে দেখিয়ে বলল, এগুলো যতবার ধরছি ততবারই উড়ে যাচ্ছে। শাশুড়ি বলল, উড়ে যাচ্ছে মানে? জেরিন বলল, আরে উড়ে যাচ্ছে মানে হাতে থাকছে না, পড়ে যাচ্ছে। শাশুড়ি রেগে বলল, হাত দিয়ে কেউ ময়লা পরিষ্কার করে? তুমি বোকা নাকি অবুঝ? জেরিন বলল, শাশুড়ি মা আপনিও আমাকে বকা দিচ্ছেন, এই বাড়িতে কেউ আমাকে ভালোবাসে না। শাশুড়ি বলল, তোমাকে কোলে নিয়ে বসে থাকবো? জেরিন শাশুড়ির কোলে ওঠার মতো করে বলল, হ্যাঁ মা, কোলে নিন না প্লিজ, কতদিন কোলে উঠি না। শাশুড়ি রেগে বলল, কি, আমি তোমাকে কোলে নেব? তোমার বাড়াবাড়ি তো দিন দিন বেড়েই চলেছে। ও মা, আপনি না বললেন কোলে নেবেন, তাহলে নিচ্ছেন না কেন? শাশুড়ি বউয়ের কথা শুনে রেগে আগুন হয়ে চলে গেল। জেরিন আবারও ময়লা তোলার জন্য ফ্লোরে বসে পড়ল। একদিন রাতে জেরিন বসে বসে ফোনে কার্টুন দেখছিল। তখনই রাকিব এসে বলল, তোমার কি মাথায় কখনো ঢুকবে না? তুমি এখন আর বাচ্চা নেই, বিয়ে হয়ে গেছে। জেরিন বলল, কি হয়েছে রাকিব বাবু, এমন রাগ দেখিয়ে কথা বলছো কেন? রাকিব বলল, তোমাকে বলেছিলাম শার্টটা আয়রন করে রাখতে, তুমি কি অবস্থা করে রেখেছো শার্টটার? জেরিন বলল, আমি তো আয়রন করেই রেখেছিলাম, তুমি যেভাবে বলেছিলে। রাকিব শার্টটা ফেলে দিয়ে বলল, অকর্মা একটা মেয়েকে বিয়ে করে এনেছি, ভালোর জন্য বিয়ে করে এখন জীবন আরো তেজপাতা হয়ে গেল। জেরিন বলল, তেজপাতা দিয়ে রং চা খেও স্বামী যান, তাহলে গলা পরিষ্কার থাকবে। ভালো কথা বোঝে না, এমনিতে শয়তানি বুদ্ধির অভাব নেই তার। জেরিন মুচকি হেসে বলল, আমাকে বকা দিচ্ছ মনে মনে, তাই না রাগি বাবু? রাকিব রাগ দেখিয়ে বেরিয়ে গেল। এক মাস পর জেরিন খুব বেশি অসুস্থ হয়ে যাওয়াতে তার স্বামী ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার বিভিন্ন রকমের চেক আপ করে কোনো কিছুই বলছে না, চিন্তিত হয়ে আছে। এটা দেখে রাকিব ডাক্তারকে বলল, ডাক্তার সাহেব কি হয়েছে, কিছু বলছেন না কেন? ডাক্তার রাকিব ইশারা করলো বাহিরে যেতে। রাকিব ডাক্তারের পেছন পেছন বাহিরে গেল। এতটুকু বাচ্চার সাথে এমন অমানবিক কি করে হতে পারলেন? রাকিব বলল, মানে কি করেছি আমি? ডাক্তার বলল, নিজের পুরুষত্ব এইভাবে পালন করবেন? একটা জানোয়ারও তো এত নিকৃষ্ট হয় না আপনি যতটা হয়েছেন। রাকিব বলল, সে আমার স্ত্রী, আমি কি তার কাছে যাব না? ডাক্তার বলল, আপনার স্ত্রী 15 বছর একটা বাচ্চা মেয়ে, আপনি 30 বছরের একজন পুরুষ, এটা ভুলে যাবেন? রাকিব বলল, তাই বলে কি আমার চাওয়া পাওয়া মিটাবো না? ওই সময়টাতে কি এসব হিসেব করে থাকা যায়? আপনি বলুন। ডাক্তার বলল, দেখুন রাকিব সাহেব, আপনি জেনে শুনে একটা বাচ্চা মেয়েকে বিয়ে করেছেন, তাই সব দিকে খেয়াল রাখা আপনার দায়িত্ব। রাকিব বলল, 15 বছরের মেয়েরা সাবালিকা হয়ে যায়, তাহলে সমস্যাটা কোথায়? ডাক্তার আপনি নাকি আমি? রাকিব বলল, জি স্যার আপনি। ডাক্তার বলল, তাহলে আমার চেয়ে নিশ্চয় বেশি আপনি জানবেন না? রাকিব বলল, এখন কি করে সুস্থ হবে সেটা বলুন ডক্টর। ডাক্তার বলল, আপনি এতটাই জোর খাটিয়েছেন এতটুকু বাচ্চার উপরে, যার দরুন ওর প্রাইভেট পার্টস ক্ষতবিক্ষত হয়ে গেছে। রাকিব বলল, তাহলে এখন উপায় কি ডক্টর, ও কি আর ঠিক হবে না? ডাক্তার বলল, বাচ্চাটার সাথে 6 মাস কোনো মেলামেশা করতে যাবেন না, আর হ্যাঁ, এরপরে মেলামেশা করলেও বুঝে শুনে করবেন, এটা বাহিরের মেয়ে না, আপনার ঘরের স্ত্রী, এটা মনে রেখেই চলবেন। এই বলে ডক্টর চলে গেল। তারপর রাকিবও বিরক্তি নিয়ে বেরিয়ে গেল। সেদিন রাতে হসপিটাল থেকে আসার পর, তুমি এত কেয়ারলেস কেন? হ্যাঁ, এতটুকু সহ্য করতে পারো না, বিয়ে করেছো কেন? জেরিন বলল, কিসের কথা বলছো রাকিব বাবু, আর তুমি আমাকে এত ব্যথা দিলে কেন? রাকিব বলল, ওরে ন্যাকা, এত ন্যাকামো জানো কিভাবে শুনি? জেরিন বলল, খবরদার আমাকে বকা দেবেন না বলছি, না হলে আমি শাশুড়ি মাকে বলে দেব। রাকিব বলল, কাজের বেলা কিচ্ছু জানে না, অযথা কাজ বাড়াতেই জানে। জেরিন বলল, আমি কাজ জানি না বললে কেন? সেদিনও তো কতগুলো কাজ করেছি। রাকিব বলল, হ্যাঁ, হাঁড়ি ধুতে গিয়ে হাঁড়ির 12টা বাজিয়েছো, জগ পরিষ্কার করতে গিয়ে পুরো জগটাই ভেঙে ফেলেছো, রান্না করতে গেলে রান্না পুড়ে ছাই করে ফেলেছো, এগুলোই তোমার কাজ তাই তো? জেরিন বলল, আমাকে বকবেন না বলে দিলাম। রাকিব বলল, 100 বার বকবো, বকলে কি করবে শুনি? জেরিন বলল, আমাকে বকা দিলে আমি কান্না করে দেব, বুঝলে রাগি বাবু? রাকিব বলল, এই আমাকে রাগি বাবু টাবু বলবে না তো, মেজাজ গরম হয়ে আছে। জেরিন বলল, তাহলে কি বলবো, বদমেজাজি বাবু? রাকিব রেগে গিয়ে জেরিনের গালে চড় বসিয়ে দিল। জেরিন গালে হাত রেখে কাঁদছে আর বলছে, তুমি আসলে বদমেজাজি বাবু। এই বলে স্বামীর দিক থেকে মুখ ফিরিয়ে নিল। অসুস্থ জেরিনকে দেখতে এসেছে তার ফুফাতো বোন রাইসা। জেরিনের ফুফাতো বোন রাইসা জেরিনের সব কথা শুনে রেগে মেগে রুম থেকে বের হতেই সামনে পড়লো জেরিনের স্বামী রাকিব। রাইসা জেরিনের স্বামী রাকিবকে বলল, বিয়ে করবেন 15 বছরের বাচ্চাকে, আর তার কাছে আশা রাখবেন 25 বছরের মেয়ের আচরণ। রাকিব বলল, মানে আপনি কি বলতে চাচ্ছেন?
একটা বাচ্চা মেয়েকে বিয়ে করে তার কাছে জ্ঞান বুদ্ধি আশা করেন কিভাবে? সে তো এখনো বাচ্চা, তার খেলার বয়স, সংসার করার নয়। তার মা বাবা দেখেনি বয়স কত, কেন বিয়ে দিল? রাইসা বলল, আপনি দেখেননি মেয়েটার বয়স আর তার শরীরের গঠন? রাকিব বলল, এরকম মনে হয় দুনিয়ায় আমি একজন করেছি, এর আগে এমন হয়নি। রাইসা বলল, আমি যদি জানতাম আমার মামা মামি তাদের মেয়েকে বিয়ে দিয়ে দিচ্ছে, তাহলে কখনো এ বিয়ে হতে দিতাম না। রাকিব বলল, সব মেয়েদের বোঝা উচিত বাবার বাড়ি আর শ্বশুর বাড়ির পার্থক্যটা কোথায়। আপনার বোন তো কিছুই বোঝে না, এতটুকু একটা বাচ্চা সংসারে কি বুঝবে? ওর এখনো স্বামী সংসার এসব মাথায় কাজ করবে বলেন? রাকিব বলল, সব দোষ আমার নাকি? রাইসা বলল, আপনি একজন মাস্টার্স পাস ছেলে হয়ে বাচ্চা মেয়েকে বিয়ে করবেন, তাহলে দোষ কি অন্যের হবে? রাকিব বলল, আপনি কি ঝগড়া করার জন্য এখানে এসেছেন? রাইসা বলল, আচ্ছা আপনি আদৌ শিক্ষিত তো নাকি? রাকিব বলল, মানে কি বলতে চাচ্ছেন? রাইসা বলল, কার সাথে কিভাবে কথা বলতে হয় সেটুকুও জানেন না? রাকিব বলল, আপনি এখন আসতে পারেন। রাইসা আর কিছু না বলে চলে গেল। পরের দিন রাকিব অফিস থেকে এসে ব্যাগটা রাখা মাত্রই খেতে বসে যায়। খাবার মুখে তুলতেই রাকিব তৃপ্তির হাসি হেসে মাকে বলল, মা আজকের খাবারটা তো দারুণ হয়েছে, এমন খাবার কিন্তু আমি প্রতিদিন চাই। মা বলল, আজকের রান্নাগুলো তো আমি করিনি, বৌমা করেছে। রাকিব কথাটি শুনে অবাক হয়ে বলল, তুমি কি বলছো মা, জেরিন রান্না করেছে সবকিছু? মা বলল, হ্যাঁ, আমি অনেক করে বারণ করলাম যে মা তুমি অসুস্থ, তোমাকে রান্না করতে হবে না, কিন্তু আমার কোনো কথাই শুনলো না। আমাকে রান্নাঘর থেকে পাঠিয়ে দিয়ে বৌমাই সবকিছু রান্না করেছে। রাকিব মায়ের কথা শুনে ভাতের লোকমা মুখে নিতে পারল না, উঠে রুমের দিকে চলে গেল। রাকিব রুমে এসে হাসি মুখে স্ত্রীকে বলল, মা বলল আজ ঘরের সমস্ত কাজ তুমিই করেছো। জেরিন বলল, হ্যাঁ, আসলে আমি বুঝতে পেরেছি শ্বশুর বাড়িতে পায়ের উপর পা তুলে বসে থাকলে চলবে না, কারণ আমার বিয়ে হয়ে গেছে, আমি এই বাড়ির বউ, তাই আমাকে সবকিছু মানিয়ে চলতে হবে। আজ থেকে আমি এই সংসারটাকে নিজের মতো করে গুছিয়ে রাখবো। রাকিব স্ত্রীর কথা শুনে বলল, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি তোমাকে, আর তাছাড়া আমার উচিত হয়নি সেদিন রাতে এমন জোরাজুরি করা। আমি লজ্জিত আমার কাজের জন্য, আমাকে ক্ষমা করে দাও প্লিজ। জেরিন বলল, ভুল সবারই হয়, এটা নিয়ে রাগারাগি বাড়াবাড়ি করা ঠিক হবে না। রাকিব বলল, আমাকে ক্ষমা করবে না? তোমার উপর আমার অভিমান অভিযোগ কিচ্ছু নেই রাকিব বাবু। রাকিব বলল, আমি কথা দিচ্ছি, তোমার 18 বছর হওয়া পর্যন্ত আমি তোমার কাছে যাব না শারীরিক সম্পর্ক স্থাপন করার জন্য। জেরিন স্বামীর চোখের দিকে তাকিয়ে আছে এক অদ্ভুত মায়াবী দৃষ্টি নিয়ে। রাকিব বলল, সত্যি বলছি, আমি তোমাকে আর কষ্ট দেব না, এবার একটু হাসো প্লিজ। জেরিন বলল, সত্যি বলছো রাকিব বাবু, আমাকে আর ব্যথা দেবে না তো? রাকিব স্ত্রীকে বুকে টেনে নিয়ে বলল, হ্যাঁ সত্যি বলছি, আমার পুচকে দুষ্টু লক্ষ্মী বউটা। জেরিন স্বামীর কথা শুনে খিলখিল করে হেসে দিল। আপনার বয়স যতটুকু ঠিক ততটুকু বয়সের কাউকে বিয়ে করুন, দেখবেন দুজনে দুজনকে কি দারুণ বুঝছেন। আপনার অর্ধেক বয়সের কাউকে করলে তো ঝামেলা হবেই, তাই না? রচনায় এস এ তানিশা রহমান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।